নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের পেঁপের চাটনি করা দেখাবো লেবু দিয়ে। কাজের বাড়ির মতো পেঁপের চাটনি তৈরি হবে। পেঁপেটা আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার প্রথমে গ্রেট করে নেব। এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, এরকম করে গ্রেট করে নেব। নিয়ে পুরো পেঁপেটা আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি কড়াইতে এক চামচে তেল দিলাম আর ওই হাফ চামচের মতো, ছোটো চামচের হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিলাম। একদম ছোট্ট চামচ বলে এক চামচ ভর্তি হয়েছে। এবার ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গিয়ে বেশ একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি পেঁপেগুলো, গ্রেট করা পেঁপেটা আমি ওর মধ্যে দেব। দেখুন, এরমভাবে আমি পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। পেঁপেটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবো। তারপরে একটু লবণ দেব, স্বাদ মতো লবণ দিচ্ছি। দিয়ে ওটা ভালো করে নেড়ে নিয়ে আমি ওটা চাপা দিয়ে দেবো, যাতে ভাপে একটু নরম হয়ে যায়। ওটা আমি আলাদা করে আর জল দিয়ে সেদ্ধ করিনি। এবার একটু চাপা দিয়ে দিলাম, ওটা ভাপে নরম হয়ে যাবে। আপনি যদি আমার নতুন বন্ধু হন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টিপে দিলে আমি যখন নতুন ভিডিও দেব তাহলে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আর আপনারা সকল বন্ধু আমার সাথে থাকবেন। আমার রান্না ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন। দেখুন, পেঁপেটা সেদ্ধ হয়ে গেল। এবার আমি লেবুর রসটা দিয়ে দিলাম। আমি চারটে বড় লেবু নিয়েছিলাম, সেই রসটা করে ওতে দিলাম, আর ওই বাটিরই এক বাটি জল দিলাম। এবার আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে দিলাম। এটা একটু বেশি মিষ্টি মিষ্টি হবে, টকটকও থাকে আবার মিষ্টিও ভাবটাও থাকবে, তবেই খেতে ভালো লাগে। আর মিষ্টি কম দিলে, টক কম দিলে তো একটু পানসে খেতে লাগবে। আমার যদি রান্নার কোনো ভুলভ্রান্তি হয় আপনারা নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি একটু কাজু কিশমিশও দিচ্ছি, এটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো লাগে। পেঁপে তো সেদ্ধ হয়েই গেছে। এবার চিনি আর লেবুর রসের সাথে একটু ফুটে গেলেই আমি আর জল দেব না। আপনাদের যদি আর একটু চাটনির রস বেশি লাগে তাহলে আর একটু জল দিতে পারেন। দেখুন চিনিটা গলে গিয়ে কতটা জল বেরিয়ে গেছে, হয়ে গেছে। ওই জন্য আলাদা করে আর জল দেব না, ওই যা দিয়েছি এক বাটি জল ব্যাস। দেখুন পেঁপেগুলো কি সুন্দর মিশে গেছে। এরকম করে চাটনি করে একদিন খেয়ে দেখবেন, খুব ভালো হয়। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখুন আমি নিভিয়ে দিলাম, নিভিয়ে একটু দু মিনিট রাখবো চাপা দিয়ে, তারপরেই আমি কড়া থেকে ঢেলে ফেলবো। দেখুন আমার চাটনি রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন।